গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। এখন বাজে ওই সাড়ে নটার মতো, আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে যেহেতু অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, আর আজকে না মানে যেহেতু রোববার, রোববারে জানোই একটুখানি লেট করেই ঘুম থেকে ওঠা হয়। বেশিরভাগ মানুষই কিন্তু রোববারে একটু বেশি লেট করে ঘুম থেকে ওঠে, তো সেরকমটা আমিও অনেকটা লেট হয়েছে ঘুম থেকে উঠতে। এদিকে ঘুম থেকে উঠে বিছানা মানে বিছানাটাও এখনও গোছানো হয়নি, এখনই গোছাচ্ছি। ব্রাশ করে জল খেয়ে এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর মা ওদিকে রান্না করছে। সেরকম আজকে কিছুই কাজ নেই। আর কালকে সোমবার, কালকে জন্মাষ্টমী, আজকে বাড়িঘর মোছা টোছা করতে হবে বা কালকেও করা যাবে, তো দেখি আজকে যদি না হয় তাহলে কালকে বাড়িঘর মুছে নেব। আর আমাদের এদিকে যেহেতু খেলা হয়, কাদা খেলা হয়, তো এখানে মানে আমাদের বাড়ির সামনে জন্মাষ্টমী পূজা হয়, তো যার জন্য আমি জানি আর কি যে কালকে জন্মাষ্টমী, নয় তো বুঝতেই পারতাম না। মাও বলছিল যে কবে জন্মাষ্টমী, খুব বড় করে একটা খেলা হয়, আমি যদি পারি তাহলে তোমাদেরকে দেখাবো, আগেরবার তো দেখাতে পারিনি, তো এবার ভাবছিলাম দেখাবো। সকালবেলা ঠাম্মা পুরো উঠান ঝাড় দিয়ে রেখে দেয়, শুধু এই পাশটা আমি একটুখানি ঝাড় দিয়ে দিই, তার কারণ এই পাশটা সবসময় পাতা পড়তেই থাকে, একজন না তো একজন সবসময় কিন্তু ঝাড় দিতেই থাকে। তো ভালো করে ঝাড় দিয়ে নিব, তারপরে রান্না আমার কাজ করতে করতে কিন্তু ওইদিকে মায়েরও রান্না হয়ে যাবে, তারপরে সকালের খাবারটা খেয়ে নেবো। সকালবেলা যেহেতু আমাদের চা খাওয়া হয় না, ডাইরেক্টলি ভাতটাই খাওয়া হয়, তো একটু লেট করে খাই, ওই দশটা সাড়ে দশটার মধ্যে আমাদের সকালের ভাত খাওয়া, রান্নাবান্না সমস্ত কিছুটাই কমপ্লিট হয়ে যায়। আমার বাইরের কাজ করতে করতে মায়ের কিন্তু রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়েছে, আর এরই মধ্যে কিন্তু আমাদের সকালের ভাত খাওয়া হয়েছে। আজকে আলু সিদ্ধ ভাত করেছে, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, মানে সমস্ত কিছু প্রেশারে সিদ্ধ দিয়ে একটা ভাত করেছে, সেটাই খেয়েছি। আজকে মা দুপুরবেলা রান্না করবে বলেই এরকমভাবে রান্না করেছে। মাঝে সাঝে কিন্তু আমরা প্রেশারে সিদ্ধ ভাত খেয়ে থাকি, অনেক সবজি টবজি দিয়ে, একটুখানি লবণ দিয়ে, এইভাবে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবেই আজকেও খেয়েছি। আর এদিকে আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আমি বেশিরভাগ সময় গ্যাসটা কিন্তু সার্ফ সাবান দিয়ে মুছে রাখি, তাহলে অনেক চকচকে লাগে দেখতে। সকালবেলা যেহেতু মা সমস্ত বাসন মেজেছে, দুপুরের খাওয়া দাওয়ার পর আর খুব একটা বাসন ছিল না, যা ছিল সেটুকুই মুছে নিচ্ছি, সরি মেজে নিচ্ছি। আর কি বলতো, বাসন মাজতে মাজতে আমার এতটাই অভ্যাস হয়েছে না, একটুখানি বাসন আমার মনে হয় যে এক নিমেষেই হয়ে যাবে। তো আজকেও সেরকমটাই হয়েছে, এক গামলা এক গামলা বাসন মাজতে মাজতে আমার অভ্যাস হয়েছে একটা, মানে বাসন মাজার প্রতি একটা এক্সট্রা ভালোবাসা।
তো যাই হোক, এদিকে আমি একটুখানি বাসন ছিল সেটাই পরিষ্কার করে মেজে নিচ্ছি। আর না কুয়োপাড়ের মধ্যে এখন হালকা হালকা রৌদ্র পড়ে, আস্তে আস্তে যেহেতু গরম দিন চলে যাচ্ছে, ঠান্ডা দিন চলে আসছে, আর হয়তো এক মাস পর পুজো, পুজোর পর কিন্তু ঠান্ডাই পড়ে যাবে। তো এখন আমাদের কুয়ো পাড়ে ভালোই রৌদ্র পড়ে, যখন যেটা লাগে ঠিক তখন সেটাই পড়ে। যেহেতু গাছ আছে সামনে, যেটুকু জায়গায় আমি বসেছি সেই জায়গাটায় ছায়া, বাকি জায়গাটায় রৌদ্র। সময়ের মধ্যে সব কাজ করলে ছায়ার মধ্যে সমস্ত কাজ হয়ে যায়। যদি একটুখানি বেলা এদিক থেকে ওদিক চলে যায় তাহলে রৌদ্রুর মধ্যে কাজ করতে হয়। ঠিক আজকে যেমনটা হয়েছে, আজকে যেহেতু লেট হয়েছে ঘুম থেকে উঠতে, তো সমস্ত কাজ করতে একটুখানি লেট হয়ে যাচ্ছিলো। ভালো করে বাসনটা মেজে একটুখানি ধুয়ে নেব। আর কিছু বাসন আছে যেগুলো আর মাজলাম না, এগুলো মা মেজে নেবে। যেহেতু আমার স্নান হয়েছে, স্নানের পর বেশি বাসন মাজতে একদমই ভালো লাগে না। তো যেই বাসনগুলো একটু বড় বড়, মানে হাঁড়ি, প্রেশার কুকার, এই প্রেশার কুকার এগুলো মা মেজে নেবে। মা বাজার থেকে কিছু বাজার করে নিয়ে এসেছে, সেগুলো আমি ঝুড়ির মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রাখছি। মেয়ে মানুষের এইসব কাজই হয়তো বেশি প্রাধান্য পায়, গোছানো, যে কোনো জিনিস বাজার থেকে বাজার করে আনা, গোছানো, ঘর টর গোছানো। তো মা আজকে বাজার থেকে না কচু, তারপরে কচুর ফুল, মূলো শাক, এইসব জিনিস না কি বলো তো, মাছ মাংস খেতে খেতে যখন আর ভালো লাগে না তখন এইসব শাক খেতে খুবই ভালো লাগে। যেমনটা কালো কচুটা কিন্তু একটা খুবই আয়রন জাতীয় খাবার, যার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর কচুর ফুলটা কিন্তু এই সময় পাওয়া যায়। আর কচুর ফুলটা কিন্তু আমাদের এদিকে সবাই খায়। যারা অনেকেই হয়তো কচুর ফুল খায় না বা জানেও না যেটা খাওয়া যায়, কিন্তু যে জানে তার কাছে তো অমৃত লাগবে আমার মনে হয়। আর এদিকে পেঁপে ছিল, কোয়াশ ছিল, বেগুন ছিল, আলু ছিল, সেগুলো গুছিয়ে রাখছি। আর কালকে হয়তো মা রান্না করবে মূলো শাক আর কচুর ফুলের তরকারি। আজকে বেশিরভাগ আইটেমই কচুর মধ্যে পড়ে গিয়েছে। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে।